আবার ফেল করে গেলাম।
কি হলো, সবার মুখ এরকম চুন কেন?
আর বলো না দাদা, মাধ্যমিকে আবার সবাই ফেল করেছি।
আমরা মেয়েদের পেছনে ঘুরি, সব মেয়েরা পাস করে যায়, আমরাই ফেল করে যাই। এখানকার না সিক্সটি পার্সেন্ট ছেলেরাই ফেল করে গেছে।
দাদা বাড়িতে গেলাম না হেভি কেলানি খাবো।
হ্যাঁ
এই চল চল, দাঁড়িয়ে থেকে লাভ নেই, চল চল।
হ্যাঁ চল।
এ কবিতা, কাল কখন খুলছো?
হ্যাঁ সাড়ে সাতটা। কেন
এই তোরা সবাই সাতটা পনেরো চলে আসবি। আসছি।
মারবো এক লাথি, এটা আড্ডা মারার জায়গা? বেরো, বাগাতো বাগাতো,
চল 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 বেরো।
সালা মাথা খারাপ করে ছেড়ে দিচ্ছে। যতদিন এগুলো কোচিং সেন্টারে ভর্তি হবে ততদিন এখানে এসে আড্ডা জমাবে, আর আমার মাথা খাবে।
কি বললি?
কি বললাম?
আরে এক্ষুনি যেটা বলি সেটা বল না।
আরে এই মালগুলো যতদিন এই কোচিং ক্লাসে ঢুকবে ততদিন এখানে এসে আড্ডা মারবে, গুলদানি মারবে, আমার মাথা খাবে। আপনার আর কোনো কাজ নেই না? সেই যে এসছেন এখানে বসেই আছেন, যান টাকা দিন।
ভাই আমরা যদি একটা কোচিং সেন্টার খুলি কেমন হয় বলতো?
মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তুই একটু ভেবে দেখ না। আরে এখানকার সিক্সটি পার্সেন্ট ছেলে ফেল করে গেছে, আর ধারে কাছে ভালো কোচিং সেন্টারও নেই। আমরা যদি একটা কোচিং সেন্টার খুলি তাহলে শুধু মালই মাল।
ওরে বলদ, কোচিং সেন্টার খুলতে গেলে পড়াশোনা জানতে হয়।
হ্যাঁ?
তুইও ফেলুমাল, আমিও ফেলুমাল।
আরে বাবা সেটাও ভেবে নিয়েছি, একটা ভালো টিচার রেখে নেবো।
অনেক খরচ
ভাই ভেবে দেখলে সব হয়।
হবে না, আমার কাছে মাল নেই ভাই, আমার মাফ কর।
আরে তুই লোন নিয়ে নে না, আমি চুকিয়ে দেবো।
কালকে বিয়ারের টাকা দেয়নি, অনেক লোন চুকাবে।
ভাই একটু ভেবে দেখ না, আমি না কোচিং সেন্টারের নামটাও ঠিক করে নিয়েছি, চ্যালেঞ্জ কোচিং সেন্টার।
এদিকটা দে, এদিকটা দে, ভালো করে ভালো করে
তুই না হেবি।
দেখছি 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 দেখছি, দাঁড়া দেখছি। গাটা গাটা গাটা।
হ্যাঁ হ্যাঁ
দাদা আছে?
হ্যাঁ দাদা ভেতরে আছে।
চ।
দেখেছিস লোনের জন্য কত ঘুরতে হলো?
না না, লোন আদায়ের জন্য ওকে আরো বেশি করতে হবে।
হ্যাঁ
চ চ চ চ।
চশমা খোল, চশমা খোল,
কেন এত রোদ?
যা বলছি তাই কর, চশমা খোল। তোর কথাবার্তা মোটেই ভালো লাগছে না। তোর কথার উপর ভরসা করে আমি এখানে এসেছি, আমার কিন্তু ঠকাস না।
ভাই কাজের জন্য এসেছি, বাজে কথা বলিস না তো।
তোর স্পিডটা ভালো, দাঁড়াতে গেলে বুদ্ধিটাও লাগে।
বল দা, বল দা, আমি না, আমি তোর কাছে চুল কাটাই, আর তোর চুল কাটার সাথে আমার বুদ্ধিও বাড়ে।
হয়েছে, ভেতরে চল, ফালতু বকে যত।
তো নমস্কার দাদা।
আরে পাওয়ার পাগলু বুঝো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা কি ব্যাপার হঠাৎ এখানে?
এই যে রাজা, সেই পরিচয় করেছিলাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার বন্ধু।
এই বাবা,
এই এত জোরে চিল্লাস কেন? কানে লাগে? তুই তো জানিস আমার নরম কান, এই আওয়াজে আমার কান গরম হয়ে যাবে। তা হ্যাঁ গোবিন্দ, বলো বলো কি বলছিলে বলো।
বলছি রাজা কোচিং সেন্টার খুলতে চাই, তো টাকা পয়সা নেই, তো আপনি যদি একটু ধার দেন পঞ্চাশ হাজার টাকা।
হাই, টিকা ধার ই কোনো ব্যাপার নয়, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তা তুমি কি মাস্টার মানে টিচার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, কোন ব্যাপার না, হয়ে যাবে। হ্যাঁ
বলেছিলাম না? হ্যাঁ, দাদা স্বয়ং ভগবান, ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ গোবিন্দ, আমি একটা ছেলেকে চিনি, তো ও বহু বছর মাধ্যমিক পাশ করতে পারে না, চারবার না পাঁচবার না দশ বার পারে না, তো উহাকে তোমাদের কোচিং এ ভর্তি করে দিও।
আপনি আমাদের জন্য এত কিছু করছেন, এই সামান্য কাজ করতে পারবো না?
হ্যাঁ
পাঠিয়ে দেবেন?
ভালো মেয়ে থাকলেও পাঠিয়ে দেবেন,
হ্যাঁ
পড়াশোনা করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়, এই টেকা তোমরা পেয়ে যাবে, তোমরা কাজ শুরু করে দাও। দেখ,
যা তোল,
না না তুই তোল।
তুই তোল না, তুই রাখি আছিস।
আরে তুই শুভ, তুই তোল না।
আমি কিসের শুভ
আরে বাবা তোর কাঁচির হাত, স্বয়ং বাবা বিশ্বকর্মা। তোল তোল তোল, হ্যাঁ তোল তোল।
বলছিস?
এই খাড়াও খাড়াও খাড়াও, এ দেখ এই কাগজ নাও আর সই করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টাকা দেবে, এটা প্রমাণ তো থাকতে হবে না?
এই খাড়াও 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 খাড়াও, তোমার কোনো সম্পত্তি আছে?
হ্যাঁ
হ্যাঁ, তাইলে তুমি কাগজটা গোবিন্দকে দাও।
হ্যাঁ
গোবিন্দ সই করো, সই করো, সই করো।
হ্যাঁ
কর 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 কর।
এই এই মুসটাকে গেল রে, এই জল দে।
ভাই, মোষ ডাকছে, জমের বাহন মোষ, অশুভ শক্তি, আমি করবো না।
হ্যাঁ গোবিন্দ সই করো, সই করো, সই করো।
না না ভাই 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 সই কর সই কর।
সই করবেন না দাদা, ঈশ্বর দা সই করবেন না,
এই এই যা, এটাকে ধরে যা, যা বার করে দে,
আপনার জীবন নষ্ট হয়ে যাবে দাদা।
এটা কি রে? হ্যাঁ
যা বার করে দে, বার করে দে।
ইনিকে
ই কেউ না, পাগল। সই করো, সই করো।
সই কর সই কর সই কর।
এই সই কর, গণেশ বেটা। হ্যাঁ হ্যাঁ, ইনা ধর, এই নাও টিকা।
হ্যাঁ
আচ্ছা শোনো, তোমাদের যে ওই মাধ্যমিকে ফেল করা ছেলের কথা বলেছিলাম, ও আর কেউ না, ও আমার ছেলে, আমার সোনার টুকরো, আমার চাঁদের কণা, নাম পচা।
হ্যাঁ হ্যাঁ।
এ
বাবা, ওদেরকে বলে দাও টিচারকে দাদু কি বলেছিল।
দাদু।
হ্যাঁ।
এ দাদু মানে আমার বাবা, বোম্বল কুমার বটব্যাল।
তোমরা দুজন কেন? আপনি কে?
ইনি ইনি আমার মাস্টার মশাই।
হ্যাঁ
আমার ওই সমস্ত প্রশ্নের উত্তর ইনি লিখবেন। আপনার কোনো আপত্তি আছে নাকি?
হ্যাঁ, স্যার।
আরে এই পচা,
এই যে লোকগুলাকে দেখছো না, এরা কোনো না কোনো সময় আমার কাছ থেকে টিকা ধার করেছে। আমি সবাইকে দিয়া তোমার মতো সই করিয়ে নিয়েছিলাম, তা কেউ টাকা শোধ দিতে পারে নাই, তাই এখন গোবর কুড়াচ্ছে।
বলেছিলাম না সই করবেন না, মরো এবার।
এ গোবিন্দ, তোমার এই মুখ খান কিরম কাঁদো কাঁদো হয়ে গেল। এ শোনো, তোমার এ বন্ধু রাজাকে বলো কি আমার ছেলেকে পাস করানোর বন্দোবস্ত করতে, না হলে অনেক চাপ, তোমার সেলুন নিয়ে নিব, তোমাকে পথে বসিয়ে দিব, তারপর পথ থেকে কুড়া এখানে এনে তোমাকে গোবর কুড়ানোর কাম করাবো। আমার ছেলেকে পাস করানোর ব্যবস্থা করো গোবিন্দ। ঠিক করে কাম কর বেটা।
ভাই উঠে পড়, এত ঘুমালে চলে? তুই বাঘের লেজে পা দিয়েছিস ভাই, পা তুললেই খাপ করে খেয়ে নেবে।
এসব আলতু ফালতু কথা কেন বলছিস বলতো? আমার এমনিতেই আছে, তার মধ্যে নতুন করে ভাজা খাচ্ছিস। আমি সব তো করলাম তোর জন্য।
আরে তাই জন্য তো দায়টা আমার উপর পড়ে নাকি? দেখ, তাই জন্য আমি ঘুমাচ্ছি না, শুধু ভাবছি টাকাটা নিয়ে কি করব।
ঈশ্বর ঈশ্বর বাঁচিও।
গোবিন্দ আসুন আসুন। হ্যাঁ
এ কাকে এনেছিস? উত্তম কুমার নাকি?
আগে আপনি ঠিক ধরেছেন, আমার নাম উত্তম কুমার ভট্টাচার্য।
এই মরেছে, এ তো ছেলের থেকে ছেলের গু ভারী।
হ্যাঁ,
কাকে এনেছিস রাজা?
আরে ও আমাদের কোচিং সেন্টারের টিচার আর আমার ক্লাসমেটও।
এ টিচার?
হ্যাঁ
সব কটা বেকার এসে এক জায়গায় জুটেছি।
রাজা, আমায় কিছু অ্যাডভান্স পাইয়ে দেবে তো?
কি দেবে?
ওকে, অ্যাডভান্স।
অ্যাডভান্স? বাহ, এ তো ব্রাশ না করেই ব্রেকফাস্ট করার কথা বলছি।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে রিমান্ডটা কেটে নি, হ্যাঁ তারপর আপনাকে অ্যাডভান্স করে দেবো, ঠিক আছে?
শোন
এক মিনিট।
বলছি, রিবনটা আমরা কাটবো তো?
হ্যাঁ আরে নমস্কার দাদা, নমস্কার, আসুন আসুন আসুন।
আরে নাচাচ্ছ কেন, পড়াও না।
এই যে,
ভালো ভালো ভালো।
এই দাদা দাদা, আরে দাদা কি যে বলেন।
তা হিসাবের আবার কি দরকার ছিল?
এই
এই, আমার পচাশোনা পড়ার জন্য মন কেমন করছে, তাই ছুটি গেল। দিব না, আমার ছিলা খুব লাক্কি ছিলা। ও জন্মানোর পর আমি রাম দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা মোষ কিনছিলাম।
যা চেহারা মুশকিল কি কিনবে?
কিছু বললি গোবিন্দ?
না না না, আপনার ছেলে একেবারে অবিকল মোষের মতো। Lucky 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 lucky.
হ্যাঁ, অভিনন্দন রাজা, তোমাকে অভিনন্দন। কি দেখো গোবিন্দকে দেখো, ওর যদি সেলুন বাজেয়াপ্ত হয়ে যায়, ও যদি পথে বসে যায়, ও যদি না খেতে পেয়ে মরে যায়।
থামুন তো, এমন ভাবে বলছেন যেন স্টেশন ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছেন। আমি বলছি সালা আমার জ্বালায়, উনি আবার।
না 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 গোবিন্দ, এরকম বন্ধু পাওয়া সত্যিই শক্ত। দেখো ও নিজে শেষ হয়ে গিয়েও তোমার কোচিং সেন্টার বানিয়ে দিয়েছে।
যা তো।
হ্যাঁ গোবিন্দ, আমার ছিলা যেন পাস করে।
ও
হুম, আর যদি না হয় তাইলে কিন্তু গরু আর মোষ মনে আছে তো? হ্যাঁ ব্যাস, আমি তাইলে চললাম। হ্যাঁ ই পচা, ইনে কাঁচিটা রাখ, তোর কামে লাগবে। হ্যাঁ চলি গো, এটা রাখ, এলে চলে চল,
টাটা।
বাঁচা গেল। এই সারা কলা গাছ দেখো, পেছন দিয়ে আবার কলা গাছ বেরোবে।
রাজা বাবু, হ্যাঁ স্যারকে পড়াটা বলো না, আমার তো ঘুম পেয়ে গেল।
উত্তম কুমার, হ্যাঁ অ্যাডভান্স চেয়েছিলে না? কেন পেয়ারে বাবু অ্যাডভান্স যাবে। আর এর সাথে বেশিক্ষণ থেকো না, জল দিয়ে কিন্তু গিলে নেবে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে হচ্ছে এ প্লাস বি এর হোল কিউব কি হচ্ছে? A cube plus three A B plus B cube.
এই
কি হলোটা কি?
আজ একটা অ্যাডমিশন হয়নি, খেয়াল আছে?
আরে হবে হবে, আস্তে আস্তে হবে। তুই মনে হয় কচ্ছপ আর খরগোশের গল্পটা শুনিস, অপদার্থ।
তুই গরু মোষের গল্পটা শুনিস?
ভাই বাদ দে না, গান শোন, গান শোন, গান শোন।
হ্যালো গোবিন্দ।
হাই।
হাই।
পচা সোনা, তুমি এখানে কি করছো?
চা খাচ্ছি।
না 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 না, নিচে যাও, মন্দির আছে, খিচুড়ি বিতরণ হচ্ছে, যত চাই তত পাবে। যাও যাও যাও। উত্তম, নিচে চলে যাও, চায়ের দোকান থেকে গোবিন্দ নামে দুটো চা নিয়ে এসো।
ওই না, একদম না।
এই শোন না, শোন না ভাই, শোন, তোর দোকানে বিশাল লাইন লেগেছে, সবাই চুলটা কেটে দিয়ে যা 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 যা।
দাঁড়া দাঁড়া, কেন বলতো সবাইকে এক করে ভাগিয়ে দিচ্ছিস?
আরে ভাই, ও এসেছে, আমার সাথে কোনো গোপন কথা থাকতে পারে, বা একটা চুমু দিয়ে হয়তো সম্পর্কটাকে গভীর করে দিল।
ওই আমরা কোচিং সেন্টার খুলেছি, খুলিনি।
ভাই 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 ভাই, প্লিজ প্লিজ প্লিজ, যাও না যাও না।
বুঝলাম।
দাঁড়াও, আমি কি বলেছি আমি কি করতে চাই? আর আমি এমন কোনো ছেলের সাথে কথা বলতে চাই না যে আমার সাথে ঠিকভাবে কথা বলে না, বুঝেছো? একটা টিচার আর একটা স্টুডেন্ট, দুজন মালিক। এরকম ফাঁকা ক্লাসে কাকে পড়াচ্ছ আর কাকে পড়াবে? কিন্তু তোমরা টেনশন নিও না, পাঁচ ছ মাসে তোমাদের ফেস ভ্যালু দেখে ঠিক সব ছেলেরা চলে আসবে। বাই।
এই এই ঈশা, হ্যাঁ রে, পাঁচ ছ মাসে আমাদের এই জায়গাটা একদম গমগম করবে, কি বলিস? হ্যাঁ, আমাদের ফেস ভ্যালুটাই এরকম।
তুই কি বলদ নাকি রে? হ্যাঁ, তোকে চেটে গেল তুই বুঝতে পারলি না?
বলদ।
হে ভগবান, কোন পাল্লায় পড়ে আমি আমার সেলুনটাকে বাজি রাখলাম। এ তো যুধিষ্ঠিরের থেকে খারাপ অবস্থা আমার। ভগবান বাঁচাও ভাই, বাঁচাও।
মা, বৌদি, তাড়াতাড়ি এসো।
আমার ভাই।
বাহ,
আমরা একসাথে তিরিশ জন আছি।
তিরিশ জন?
হ্যাঁ, আর এ হলো আমাদের দলের গ্যাং লিডার।
নমস্কার।
আমাদের একটা প্ল্যান ছিল।
প্ল্যান?
হ্যাঁ, এখানে যদি ভিতরে একটা একটা ছোট করে দোকান দেওয়া যায়।
ছোট করে দোকান?
হ্যাঁ, ওই পান বিড়ি সিগারেটের দোকান।
কি বলছে রে?
এসব নিয়ে তো আমরা কিছু ভাবিনি। হ্যাঁ, একটু ভেবে নি। হুম।
হ্যাঁ
ভাই, আমাদের প্ল্যানে এইসব নেই। আমাদের শুধুমাত্র পাশ করতে না পারলে টাকা ফেরত দেওয়ার প্ল্যান আছে।
টাকা তো ফেরত দিতে হবেই, কারণ আমরা তো ফেল করবোই।
এই শালা কি কনফিডেন্স মাইরি। শোনো ভাই, ওসব না কথা বলে ফর্মটা ফিল আপ করো মন দিয়ে। হ্যাঁ মাইরি।
খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে, তলিয়েছে মন ভীষণ রকম অথই জলে।